সম্মানিত মসজিদের মুসল্লি, তৃতীয় আয়াত, সামাজিক অবস্থা ঠেকানো হয়েছে। সামাজিক অবস্থা ছিল খুবই জটিল, তার নাম ছিল জাহেলিয়াত, অশিক্ষিতের যুগ, আবার ওটাই চলে এসেছে। মহান আল্লাহ বলেন, অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা। হে মুসলিম নারী, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে রাস্তাঘাটে চলতো, তোমরা সেভাবে প্রদর্শনী দিয়ে চলতে পাবা না। এটা কঠিনভাবে নিষেধ। আল্লাহ বলছেন যে জাহেলিয়াতের যুগে চলতো, এখন যেটা দেখছেন এটা জাহেলিয়াতের যুগ, এটাই বন্যতার যুগ, এটাই বর্বরতার যুগ। দুঃখিত, আমি আপনাকে আরবি সাহিত্যের বাস্তব প্রেক্ষাপট এরকম জুমার খুতবায় বুঝাতে চাই না, আমি বোঝা পছন্দ করি না, তবু একটুক যে একটু সামান্য কিঞ্চিত বলে রাখি, তাহলে আপনি জানতে পারবেন যে পরিস্থিতি কত খারাপ ছিল, যার নাম জাহেলিয়াতের যুগ। সেটার একটা অনেকের একটা ইমরুল কায়েস একজন কবি, আরবির পৃথিবীতে শ্রেষ্ঠ কবি ইমরুল কায়েস, একদাও মাঠে গেছে, দেখছে যে ওনাইজা তার বান্ধবী আরো অনেক মেয়ে, অনেক কাপড়, ওরা কাপড় খুলে রেখে পুকুরে গোসল করতে নেমেছে। তখন ইমরুল কায়েস সব কাপড়গুলিকে নিয়ে গাছের উপরে উঠেছে। এখন সবাকে এসে এসে কাপড় নিতে হবে ইমরুল কায়েসের কাছ থেকে, এবং খোলা হাতে আসতে হবে। হাত উঁচু করে এসে ইমরুল কায়েসের কাছে বই কাপড় নিতে হবে, পরনের কাপড়। এটা হলো জাহেলিয়াত, বইয়ে লেখা আছে। এটা হলো জাহেলিয়াত। সেই জাহেলিয়াত আবার ফিরে এসেছে আপনার চোখের সামনে। আপনি কাপুরুষের সন্তান, কাপুরুষ। আপনার মেয়ে আর একটা ছেলের সাথে ফেসবুকে ছবি ওঠে, রাস্তাঘাটে দিয়েছে, মাঠে দিয়েছে, ইন্টারনেটে দেখতে পাচ্ছেন আপনি। এটার ওটার পার্থক্য কি? ইমরুল কায়েস বলল, আমার কাছে এসে কাপড় নিতে হবে, গাছের নিকটে এসে সবাকে নিতে হবে কাপড়। ইমরুল কায়েসের যুগে তো আর ফেসবুক ছিল না, আমিও সেটা ভালো বুঝি না। এরপর আপনার বলার কারণে আমি বুঝছি যে এটা একটা কিছু জিনিস, খাওয়ার জিনিস হোক আর দেখার জিনিস হোক। সম্মানিত মসজিদের মুসল্লি, আপনার মেয়ের ছবি এবং আপনার ওই মেয়েকে যে মেয়ে যাকে ভালোবাসে বা আপনার মেয়েকে যে ভালোবাসে তার ছবি উপরে রাস্তাঘাটে দেখা যাচ্ছে, ফেসবুকে দেখা যাচ্ছে, ইন্টারনেটে দেখা যাচ্ছে। আর ইমরুল কায়েসের এটা দুটোর মধ্যে পার্থক্য কি আপনাকে দেখাচ্ছি। জাহেলিয়াত আবার ফিরে এসেছে। ওটাই জাহেলিয়াত, যে জাহেলিয়াতকে ঠেকানোর জন্য আল্লাহ তাআলা বলছেন, অকারনাফি বুয়ুতিকুন্না, হে মুসলিম নারী তোমরা বাড়িতে থাকো, ওয়ালা তাবাররুজাল জাহেলিয়াতুল উলা, বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দিয়ে চলতো সেভাবে চলতে পাবা না। তাহলে বোঝা যাচ্ছে যে সর্ব ধরনের অশ্লীলতাকে ঠেকানোর জন্য এটাই একটা পথ যে তাকে বাড়ির ভিতরে ফিরে আসতে হবে, ঘরে ফিরে আসতে হবে। ঘরে ফিরে আসা ছাড়া জাহেলিয়তকে ঠেকানোর কোনো পথ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর ফল এলম, বিদ্যা উঠে যাবে, আকসারাল জাহাল, মূর্খতা বেড়ে যাবে। আর এখন যদি আপনাকে বলা হয় যে ঢাকা শহরে 20 বছর আগে যত শিক্ষিত ছিল এখন তার চেয়ে কম না বেশি, আপনি নির্দ্বিধায় বলবেন এখন বেশি, মানে বিদ্যা বেড়ে গেছে। আল্লাহ রাসূল বলেছেন মূর্খতা বেড়ে চলেছে, আর আপনি বলছেন বিদ্যা বেড়ে চলেছে, তাহলে আল্লাহর নবী মিথ্যা কথা বলেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। না হলে আপনি এর হাদিসের ব্যাখ্যা করে দেন। আপনি বলছেন বিদ্যা বেড়ে চলেছে, আল্লাহ রাসূল বলছেন বিদ্যা কমে যাবে, বিদ্যা উঠে যাবে। আপনারটা যদি ঠিক হয় তাহলে আল্লাহ রাসূল মিথ্যা কথা বলেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আর আল্লাহ রাসূলের যদি কথা সত্য হয় তাহলে আপনি যেটাকে বিদ্যা বলেছেন সেটা বিদ্যা নয়, সেটা একটা বাতিল কথা, মিথ্যা কথা ওটা। যে বিদ্যা অর্জন করার পরে নারী মাঠে নেমে যায়, যে বিদ্যা অর্জন করার পরে নারী নিজেরাকেই নগ্ন সমাজে সাজাতে চায়, আশ্চর্য হবেন, একটা সিনেমা হলে একজন পুরুষ পুরো কাপড় পরে আছে আর একজন নারী পুরো নগ্ন হয়ে আছে। পরিস্থিতি কেমন? রাস্তাঘাটে যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, যে কোনো স্থানে দেখতে পাচ্ছেন, আল্লাহ যেটা চেয়েছেন, নবী যেটা চেয়েছেন, নারী তার উল্টা। আপনি কি মনে করছেন যে নারী প্রথম করেছে? আপনি এর জন্য দায়ী। বেগম রোকেয়া এমনি এমনি আসেনি, ওর বাপও ছিল, ওর মাও ছিল, ও তো আর আদম নয় যে এমনি চলে এসেছে। ওই যে মেয়েটা ফেসবুকে আসলো আপনার, ওটা আপনার মেয়ে, ও এমনি চলে আসেনি দুনিয়া তো, ওর বাপও আছে আর মাও আছে। আল্লাহ রসুল বলছেন, আর রাজুল সাইয়্যিদ ফি বাইতিহি ওয়াল মারাতু সাইয়্যিদা ফি বাইতি যাওজিহি। একজন বাড়ির মালিক হচ্ছে ওর বাড়িতে কর্তা, আর একজন স্ত্রী হচ্ছে তার বাড়ির মালিক হচ্ছে কর্ত্রী। দুইজন মিলে বাড়ি দেখবে, বাড়িকে সুন্দর করে গড়বে। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা এ পর্যন্ত তিনটি আয়াত পেশ করে পরিস্থিতি আপনার সামনে পেশ করছিলাম। এর নাম জাহেলিয়তের যুগ, বন্যতার যুগ, অসভ্যতার যুগ। যেই পরিস্থিতিকে আল্লাহ তাআলা ঠেকাইয়েছেন, কিন্তু আমি আর আপনি বুঝতে পারি না।